সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ গাছে কুকরির সমস্যা সমাধানটা আসলে কোথায়, এমন একটি টাইটেল নিয়ে আপনাদের সামনে এই প্রতিবেদনটি উপস্থাপন করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, সব সময় নানাবিধ সমস্যার সমাধানের জন্য অনেক চেষ্টা, অনেক পরিশ্রম করে থাকি। অনেক দিন ধরেই অনেকেই এই বিষয়গুলো নিয়ে বারবার ফোন করছেন, প্রশ্ন করছেন, সমস্যার চিত্রগুলো দেখতে পাচ্ছি। অনেকের স্বপ্ন বিনষ্ট হয়ে যাচ্ছে কুকরির কারণে। তো প্রিয় দর্শক, আমার যতটুকু অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্য ভাণ্ডারে যা আছে সেগুলোই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সাথে থাকুন, আশা করি সুন্দর একটি পরামর্শ পাবেন এই ভিডিও থেকে। দর্শক, যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার এক ছোট ভাইয়ের। আজ থেকে 2 বছর আগে ও আমাকে বলছিল, মানে আমার সাথে একটু প্রতিযোগিতা ছিল যে ভাই আপনার পরামর্শ ছাড়া কি মরিচ হবে না? বলছিলাম অবশ্যই হবে এবং চেষ্টা করো। তো সবসময় আমার পিছে পিছে ঘুরতো। তো আজকে দেখুন মরিচ ক্ষেতটি অনেকটাই সুন্দর হয়েছে। লাস্ট পর্যন্ত পরামর্শ, ওষুধপত্র সব কিছু দিয়ে চেষ্টা করলাম মরিচ ক্ষেতটি ফিরানোর জন্য। দর্শক, যে নিজের থেকে চেষ্টা করে শেখার তাকে শেখানো যায়, এবং যে কৃষিতে অক্লান্ত পরিশ্রম করতে পারে এবং ধরে থাকতে পারে সে ভালো করতে পারে। যাই হোক দর্শক, ভিডিও চিত্র দেখুন এবং কথাগুলো শুনুন, অনেক কিছুই বোঝা যাবে। আসুন, মরিচ চাষ খুব সহজেই একটি ব্যাপার যদি কুকরি না লাগে। মরিচ শুধু না, বর্তমানে এমন একটি এনভায়রনমেন্ট চলতেছে যে আবহাওয়ায় যে কোনো সবজি চাষাবাদ হাই চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। বিশেষ করে আমরা যারা শিক্ষিত জেনারেশন, মরিচ চাষ, টমেটো চাষ, করলা, গরু পালন, মাছ চাষ, ছাগল পালন, যেগুলোতেই আসি না কেন, প্রত্যেকটা বিষয়ে আমাদের যদি বাস্তব অভিজ্ঞতা না থাকে তাহলে বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আমার সাথে অনেকেই দীর্ঘদিন ধরে আছেন, এর ভিতরে অনেকেই ভালো করছেন, আবার অনেকেই কৃষিতে মুখ থুবড়ে পড়ছেন। এর একটি কারণ দর্শক, সঠিকভাবে প্রযুক্তিকে ব্যবহার করতে না পারা। প্রযুক্তি বলতে অনেক কিছুই বোঝায়, কিন্তু কৃষি সেক্টরের প্রযুক্তি বলতে বর্তমানে আমি যা দেখতে পাচ্ছি তা হচ্ছে রোগবালাই প্রচুর পরিমাণে থাকতেছে, আর এটার একটা প্র্যাকটিক্যাল মেডিসিন বা ডাক্তারি ব্যবহার যদি না পাওয়া যায় তাহলে ফসল বলুন আর কৃষি সেক্টরে অন্যগুলোও বলুন, খামার বলুন, সবগুলোতেই ব্যাপক ধরনের ন্যানো সেকেন্ড অর্থাৎ চোখের পলকের সমান একটা ভুলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই কুকরি সমস্যা সমাধানের জন্য কি করতে পারব? দর্শক, মরিচ চাষের ক্ষেত্রে কুকরি সমস্যার সমাধান আসলে আমাদের কারো কাছেই নেই। যদি মরিচ গাছে কুকরি একবার লেগে যায়, অর্থাৎ এটা এমনই একটি ভাইরাস যখন একটি গাছে প্রবেশ করে বা গাছের মধ্যে প্রকাশ পায়, সেটা আমি এ পর্যন্ত আর সারিয়ে তুলতে পারি নাই। আমার কাছে এমন কোনো জ্ঞানভাণ্ডার নেই যেটা দিয়ে সেই গাছটিকে সারিয়ে তোলা যায়। তাহলে সমাধানটা আসলে কোথায়? প্রিয় দর্শক, সমাধান হচ্ছে মরিচ গাছ কুকরি যেন না লাগে তার আগেই, মানে কুকরি লাগার আগেই প্রোটেকশন নিতে হয়। তো এই কুকরি বিষয়টি অনেক দীর্ঘ সময়ের একটি আলোচনা, যার জন্য অনেকের অনুরোধের কারণে আমি এটা এবার প্রত্যেকটা মেডিসিন নিয়ে ধারাবাহিকভাবে একটার পর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে মেডিসিন সম্পর্কে একটা বাস্তব জ্ঞান দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সেই ক্ষেত্রে আমরা যে বিষয়টিকে খেয়াল করে আমি মরিচ চাষ করি বা এতদিনের অভিজ্ঞতা থেকে যেটা পেলাম তা হচ্ছে আমাদের এমন একটা প্রোটেকশান দিতে হবে যেন মরিচ গাছে কুকরি না লাগে। অর্থাৎ কুকরি লাগার আগেই আমাদের প্রত্যেকটা মেডিসিন একটা নির্দিষ্ট সময় পর পর স্প্রে করে যেতে হবে গাছের উপরে, কুকরি লাগুক বা না লাগুক। ইতিপূর্বে অনেক ভিডিওতেই আমি বলেছি, দেখুন বর্তমানে পোকামাকড়ের যে আক্রমণ, সেখানে হাতে গোনা কয়েকটি গ্রুপ নিয়েই সকল চাষি কাজ করছেন। বিশেষ করে দেখা যাবে ইমিডাক্লোরোপিড, থায়ামেথাক্সাম, অ্যাসিটাপ্রিমিড, অ্যাসাটাপ, এরপরে গিয়ে ক্লোরোফেনাপায়র, সাইপারমেথ্রিন, অ্যাবামেকটিন, অ্যামামেকটিন বেনজয়েট।
এছাড়া আরও কিছু ওষুধ আছে, প্রোপাজাইড। বিভিন্ন ওষুধগুলোই কিন্তু মূলত থিপস, সাদা মাছি, লাল মাকড়, মেজর এই তিনটি পোকামাকড়ের জন্যই আমরা বিপদে পড়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে যেটা হয় দর্শক দেখুন, সাদামাছির আক্রমণটা সারা বৎসর কিন্তু হয় না। মোটামুটি সবচেয়ে বেশি আক্রমণ হয় আমার দেখা যেটা, সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে এই নভেম্বর পর্যন্ত। এই সময়টাতে সাদামাছি বেশি দেখা যায়। এর পাশাপাশি থিপসও এই সময়ে থাকে। আরেকটি থাকে ফেব্রুয়ারি থেকে March, April, May, June, July পর্যন্ত থিপসের আক্রমণ প্রচুর পরিমাণে থাকে, বিশেষ করে মার্চ এপ্রিল মাসে। আর মাকড়ের বিষয়টি হচ্ছে দর্শক, যত তাপমাত্রা বৃদ্ধি পাবে, সূর্যের আলো যত বেশি হবে, মাকড়ের অত্যাচার বা মাকড়ের আক্রমণ তত বেশি হবে। কীটনাশক যখন টেম্পারেচার কারণে কাজই করে না, তখন দেখবেন মাকড় আপনার ক্ষতি করে বসে আছে। তাহলে বৎসরের এই সার্কেলিং অনুযায়ী আপনাকে কীটনাশকের মাত্রা তারতম্য করতে হয়, স্প্রে নির্দিষ্ট টাইম অনুযায়ী দিতে হয়। যেমন হচ্ছে আমি মোটামুটি 4 দিন পর পর স্প্রে করি। এর কারণ হচ্ছে পোকামাকড় এসেই গাছকে ক্ষতি করতে পারে না। কি করে? ডিম পেড়ে যায়। আর হাজার হাজার ডিম যখন এক চান্সে ফুটে ব্রিডিং হয়, যখন লার্ভা সৃষ্টি হয়, এই লার্ভাটা ডিম থেকে ফুটে বের হওয়ার সাথে সাথেই চরমভাবে শোষক পোকার মতো করে গাছের রস চুষে খেতে থাকে এবং এক ধরনের ভাইরাসকে গাছে প্রবেশ করায়। তখনই কিন্তু গাছটা কুকরি লেগে যায়। তাই দর্শক, আমাদের এই লার্ভাটাকে মারার জন্য মূলত ওষুধ স্প্রে করতে হয়। আমরা সচরাচর যেটা করে থাকি, আমরা কিন্তু সাদামাছি থিপস বা মাকড় তো দেখা যায় না, সাদামাছি থিপস দেখার সাথে সাথে আমরা কি করি, স্প্রে করে সাথে সাথে মেরে ফেলে দেই। তারপরেও কিন্তু কুকরি লেগে যায়, কারণ তার লার্ভাটাকে আমরা মারতে পারি নাই। প্রিয় দর্শক, এরকম বিভ্রান্তির মধ্যে আমরা চলাফেরা করছি। তাই এটা ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে আলোচনা করাবো কোন গ্রুপটি কেন কি কারণে ব্যবহার করলে কোনটা কাজ করবে, এগুলো ইনশাল্লাহ দেখাবো। যেটা আমরা বিশেষ করে এই কৃষিটা বাণিজ্যিকভাবে যেহেতু করছি, সেই ক্ষেত্রে বারবারই বলে থাকি আমাদের অর্থনৈতিক ফিডব্যাকটা সেভাবেই আসতে হবে। যদি না আসে তাহলে আমরা কৃষিতে টিকে থাকতে পারবো না। তো দর্শক, যে কটা গ্রুপের কথা বললাম, বিশেষ করে আপনি যদি ইমিডাক্লোরোপিডই ব্যবহার করেন, ইমিডাক্লোরোপিড দিয়ে কিন্তু থিপস, সাদামাছি নিয়ন্ত্রণ করা যায়।
কিন্তু এটা এমন একটা কীটনাশক, মাত্রা যদি কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি করে, অর্থাৎ গাছকে সম্পূর্ণ বিষাক্ত করে পোকামাকড়কে মারে। অ্যাবামেকটিন 1.8 EC যেটা মাকড়নাশক, সেটাও মাকড় নিয়ন্ত্রণ করে। কিন্তু দর্শক, তারপরেও কথা থেকে যায়, আমরা এগুলো যেগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় সেগুলো দিয়ে আমি মরিচ চাষ কন্টিনিউ করতে পারি নাই। তখন সময় আবহাওয়া অনুযায়ী আমি একটা মিক্স তৈরি করে থাকি, যেটা হলো সাতাজ মিক্স। আমার যারা পুরনো দর্শক, রেগুলার দর্শক, নিয়মিত চাষ করে ভালো করছেন, তারা ঝামেলা করতে চান না, তখন আমাকে বলেন যে ভাই আপনি সাতাজ মিক্সটা রেডি করে আমাদের দেন, যেন আমরা একটু নিরাপদ থাকতে পারি। তো দর্শক, এবছর এত চাপ আমার, যেহেতু সৎ পথে সঠিক পথে ইনকাম করার চেষ্টা করি দর্শক, তাই নিজের কাজটা শতভাগ করার চেষ্টা করছি। ভিডিওতে সময় দিতেই পারি না, অনেকের অনুরোধে আবার কন্টিনিউ করার চেষ্টা করছি। আমার আশেপাশের চাষিদেরকে এই সাপোর্টগুলো দিয়ে যাচ্ছি, দিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে দর্শক, আপনারা যদি ঝামেলা করতে না চান তাহলে সাতাজ মিক্স নিতে পারেন। এটা এমন একটা সিস্টেমেটিক করা যে অটোমেটিক আপনার গাছটাকে প্রোটেকশান দিয়ে রাখে। আর এর বাহিরে যদি আপনারা করতে চান তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, নিয়মিত ভিডিওগুলো দেখুন। একবারে সব কটা ওষুধের গ্রুপ এবং ওষুধগুলোকে আলোচনা করা যাচ্ছে না এই ভিডিওতে, তাই প্রত্যেকটা পার্ট অ্যান্ড পার্টে এক একটা গ্রুপ নিয়ে আলোচনা করব, সেটা কি কাজ করে, কিভাবে কাজ করে সেটাও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, সব সময় সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, কিন্তু নিজের কাজকর্মের কারণে সময় সবসময় মেলে না, যার জন্য প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না। তো এবার চেষ্টা করব দর্শক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।